আবারো পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তরের সহায়তায় পশু পালনে উৎসাহ দিতে ও মানুষের পাশে দাঁড়ালো বাঁকুড়ার জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। প্রতিপালন করার জন্য দেওয়া হলো বকনা বাছুর। 27টি বকনা বাছুর প্রদান করা হলো ব্লক স্তরের। বাঁকুড়া জেলা কংসাবতী ট্রেড ইউনিয়নের জয়পুর ব্লকের 21 জনকে ও ব্লক স্তর থেকে 6 জনকে দেওয়া হয়। আর এই উন্নত গির প্রজাতি ও ক্রস জার্সি বকনা বাছুর তুলে দেওয়া হয়। আর এই উন্নত প্রজাতির বাছুর পেয়ে খুশি এলাকার মানুষ। তারা জানান, লাগাতার জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি মানুষের পাশে রয়েছে। আমরা অত্যন্ত খুশি। কোনো মূল্য ছাড়াই এই উন্নত প্রজাতির বকনা বাছুর দেওয়ার জন্য ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতিকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট, পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খা, খাদ্য সরবরাহ কর্মাধ্যক্ষ প্রশান্ত বসাক ও বনভূমি কর্মাধ্যক্ষ দিলীপ খা। একাধিক দুই ব্লকের আধিকারিকরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আমরা গতকালও দেখেছিলাম একাধিক গোষ্ঠীর মহিলাকে ছাগল বিতরণ করতে। আজ দেখলাম উন্নত প্রজাতির বকনা বাছুর একের পর এক লাগাতারভাবে পাশে দাঁড়িয়েছে জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি। কি জানাচ্ছেন আজকের এই বিতরণকে নিয়ে জয়পুর ব্লক সমষ্টি প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক সীমান্ত সরকার ও জয়পুর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রমা গাঙ্গুলি, এছাড়াও জয়পুর ব্লক বিডিও অফিসের দায়িত্বপ্রাপ্ত বড়বাবু মুজিবর কাজী। চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
দেওয়া হলো?
আমাদের জয়পুর পঞ্চায়েত সমিতির থেকে দেওয়া হলো 27 জনকে, মোট 21টা ডেয়ারিতে দেওয়া হয়েছে আর ছজনকে ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিদেরকে দেওয়া হয়েছে।
এক একটা গরুর ওজন, ওয়েট কত আছে?
মিনিমাম 90 কেজি হতে হবে।
ওয়েট কি ঠিক আছে?
একদম।
দেখে নিয়েছেন? কোনো প্রবলেম কিছু নেই?
হ্যাঁ। না, কোনো কিছু প্রবলেম নেই। আর বেনিফিশিয়ারিরাও খুব খুশি যে আমরা ঠিকঠাক জিনিস পেয়েছি। ওনাদের খুব মানে আনন্দ পেয়েছে। ওনারা বললেন যে আমরা মানে বিগত দিনে যেটা পেয়েছিলাম তার থেকে অনেক ভালো জিনিস পেয়েছি।
আপনার নাম?
আমার নাম রমা গাঙ্গুলি। আমি মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।
একটা প্রজেক্ট, যেটা হলো বকনা বাছুর প্রতিপালন। এটা মেনলি আমাদের ব্লক স্তরে এবং আমাদের যে বাঁকুড়া জেলায় কংসাবতী মিল্ক ইউনিয়ন আছে, এই দু দফায় আমরা একটা বকনা বাছুর বিতরণ করে থাকি। এক্ষেত্রে আমাদের জয়পুর ব্লকে আজকে আমাদের ব্লক স্তর থেকে আমরা ছয়জনকে এবং আমাদের কংসাবতী মিল্ক ইউনিয়ন, যারা আমাদের মিল্ক ইউনিয়ন জয়পুর ব্লকে বিভিন্ন জায়গায় যে সমস্ত সোসাইটিগুলো আছে, সেখান থেকে আমরা মোট 21 জনকে বকনা বাছুর দিয়েছি। এটা মেনলি এই বকনা বাছুরগুলো আমাদের বাঁকুড়া জেলার জন্য সিলেক্টেড গির প্রজাতি এবং ক্রস জার্সি, এই দুটো প্রজাতির বকনা বাছুর আমরা বিতরণ করেছি। আজকে আমরা মোট 27 জনকে বিতরণ করেছি এবং যে সমস্ত বেনিফিশিয়ারি আজকে এসেছিল এবং আমাদের যারা সাপ্লাই করেছে, বেনিফিশিয়ারিরা আজকে এই বাছুরগুলো পেয়ে খুব খুশি।
কর্মঠ এবং দুস্থ যারা মানুষ, যারা এই এককভাবে এই চাষটা করবেন, তাদেরকে 27 জনকে 27টা গাভী আজকে আমাদের দেওয়া হলো। আমাদের জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে মূল করেছেন বিএলডিও দপ্তর, প্রাণী সম্পদ বিভাগ। আমি আজকে উপস্থিত আছি বিডিও অফিস জয়পুরের প্রতিনিধি হিসাবে, আমি মুজিবর কাজী হেড ক্লার্ক হিসেবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা ওজন করে নিচ্ছি এবং সরকারি যে কর্মসূচি আসছে জয়পুর ব্লকে, তাতে মুরগি পালন বলুন, হাঁস পালন বলুন, মৎস্য চাষ বলুন, বীজ বলুন, আমরা চাই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর যে একটাও প্রকল্প আমাদের এখান থেকে ফেরত যাবেন, তাতে সেই বাংলার বাড়ি থেকে শুরু করে গ্রামীণ পথশ্রী, রাস্তাঘাট, আমাদের পাড়া আমাদের সমাধান, সবটাই আমরা সবাইকে সাথে নিয়ে একসঙ্গে করব। আমাদের জয়পুর ব্লক প্রাণী সম্পদ দপ্তর, এসএম, বিএমওইচ এবং সবাই, সব দপ্তরকে মিলে ফরেস্ট, আমরা সব একসঙ্গে এক টিম, টিম জয়পুর।